নগর পুড়িলে দেবালয় কি এড়ায়? বিখ্যাত এই প্রবচনের বাস্তব চিত্র দেখছে যুক্তরাষ্ট্রের আড়ম্বরপূর্ণ শহর los angeles. মাত্র দু'দিনের দাবানল কাড়ল ১০ জনের প্রাণ, পুড়েছে ৫৫,০০০ একর জমি। আর্থিক ক্ষতির পরিমাণ ৬,০০০ কোটি ডলারের কাছাকাছি। অক্লান্ত পরিশ্রমেও আগুন নিয়ন্ত্রণহীন। একেতে শুষ্ক আবহাওয়া, তীব্র বাতাস, তার উপর পানির সংকট। সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে আশপাশের রাজ্যগুলো। পুনরুদ্ধার ও পুনর্বাসনের সব খরচ বহনের আশ্বাস দিল ফেডারেল সরকার।
পাখির চোখে los angeles, ঝাঁ চকচকে শহর এখন যেন শ্মশান। যতদূর চোখ যায় শুধুই ধোঁয়া, ভস্মীভূত কিংবা আধপোড়া ঘরবাড়ি, গাছপালা। দু'দিনের দাবানলে বিখ্যাত মার্কিন এই শহর এখন পুরোপুরি রিক্ত। আগুনে পুড়ছে প্রায় ৫৫,০০০ একর জমি। ক্ষয়ক্ষতি হয়েছে ৬,০০০ কোটি ডলারের কাছাকাছি। পুড়েছে ১৫,০০০ অবকাঠামো। একে বড় ধাক্কা বলছে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো। আশঙ্কা, গুনতে হবে ৮০০ কোটি ডলার বা তার চেয়েও বেশি। দুর্যোগের মুহূর্তেও ঘটছে লুটপাট। আটক করা হয়েছে ২০ জনকে। কারফিউ জারির কথা ভাবছে কর্তৃপক্ষ।
Been working on a curfew.
আগুন তো রয়েছেই, সাথে চলছে লুটতরাজ।
Our goal is to attempt to implement a curfew within the specific impacted areas in
এ পরিস্থিতিতে এ ধরনের আচরণ অগ্রহণযোগ্য। সব মিলিয়ে কারফিউ জারির চিন্তা করা হচ্ছে। রাতের মধ্যেই হয়তো জারি হবে curfew.
অগ্নিশিখার উচ্চতা ২০ থেকে ৩০ ফুট পর্যন্ত উঠে যাচ্ছে। হেলিকপ্টার থেকে ছড়ানো হচ্ছে রাসায়নিক। ফায়ার সার্ভিস কর্মীরা বলছেন, ভয়াবহ পানি সংকটে রয়েছেন তারা। তবে পর্যাপ্ত পানি থাকলেও সহজে থামানো যেত না দাবানলের রুদ্রমূর্তি, বলছেন তারা। এ অবস্থায় সবাইকে ধৈর্য ধরে একতাবদ্ধ থাকার পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ।
Told to evacuate, please evacuate.
এই মুহূর্তে একটি টিম হয়ে কাজ করতে হবে, সবাইকে ঐক্যের প্রমাণ দিতে হবে।
When you don't evacuate, you compromise the abilities of the first responders, one, to address this crisis.
আগুন নিয়ন্ত্রণে আনা ও পুনর্বাসন ত্বরান্বিত করতে সর্বোচ্চ চেষ্টা আমরা করে যাচ্ছি।
You put yourself in danger and you put
আগুন নেভাতে ক্যালিফোর্নিয়াকে সহযোগিতা করছে ইউটাহ, নেভাডা, ওরেগন। সহযোগিতার হাত বাড়িয়েছে অস্ট্রেলিয়াও। ক্ষতিগ্রস্তদের পুনরুদ্ধার ও পুনর্বাসনে আগামী ৬ মাসের সব খরচ বহন করবে ফেডারেল সরকার, আশ্বাস প্রেসিডেন্টের।
Wiped out, lives lost.
দাবানলের উদ্ধার কাজের সব খরচ সরকার বহন করবে।
The worst fire
ধ্বংসাবশেষ সরানো, অস্থায়ী আশ্রয়কেন্দ্র তৈরি সহ জীবন ও সম্পদ রক্ষায় সবকিছু অন্তর্ভুক্ত হবে। স্থানীয় প্রশাসনকে বলতে চাই, ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে যা প্রয়োজন করুন, তহবিল ফেডারেল সরকারের।
These grants cover California's.
বৃহস্পতিবার পর্যন্ত লস অ্যাঞ্জেলসে ৬টি জায়গায় জ্বলছিল আগুন। আজ ২টি স্থানের কথা বলা হলেও পরে জানানো হয় ৫ জায়গার কথা। ধারণা, কেনেথ এলাকায় ইচ্ছাকৃতভাবে আগুন ধরানো হয়েছে। এরই মধ্যে সন্দেহভাজন এক ব্যক্তিকে আটকও করেছে পুলিশ। ইফাতার খন্দকার, যমুনা নিউজ।